আজকে আমরা করতে যাচ্ছি CROSS BAR CHALLENGE। আমার আর সিফাতের মধ্যে ফাইট হবে। আমরা দুইজন দুইটা করে শট পাবো। শট নিতে হবে ডিবক্সের বাইরে থেকে এবং দুইটা শটের মধ্যে চেষ্টা করব দুইজনই বলটাকে বারে টাচ করাতে। এটাই CROSS BAR CHALLENGE। দেখি দুজনের মধ্যে কে কয়বার টাচ করাতে পারে। Let's start the video. Guys, একটা শট মিস হয়ে প্যানিক খেয়ে গেছি, এত প্যারা বেড়ে গেছি, মানে এবার না লাগাইতে পারলে মানিজ্জত শেষ, ফুল শেষ।
Não tente bater de frente, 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 frente. Não tente bater de frente, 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 frente. Não tente bater de frente, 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 frente. Não tente bater de frente, frente, frente.
Now I am feeling good. So
<laughs>
লাগছে, লাগে।
Frente, frente, não tente bater de frente, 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 frente. Não tente bater de frente, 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 frente. Não tente bater de frente, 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 frente.
তো এই ছিল আজকের ভিডিও। আমি জানতাম সিফাত নিরাশ করবে না কাউকে, কারণ ও একটা ভালো প্লেয়ার। আমাদের দুজনের ভিতরে 1-1 পয়েন্ট, দুইটা করে চান্স পেয়েও। তো এরকম ভিডিও আরও পেতে SUBSCRIBE করুন এবং কমেন্টে জানান পরবর্তীতে কেমন ভিডিও আপনারা চান।